আসসালামু আলাইকুম। এইটা হইল রাজগঞ্জ গরুর হাট, যশোর জেলা। এইটা আসলে এই হাটে আমি আসি নাই, রাস্তাতে যাইতেছিলাম, পরে এই হাটটা পড়ছে। এই হাটে তেমন গরু নাই আসলে বলতে গেলে, মোটামুটি ফাঁকা, জাস্ট বাছুর গরুগুলা পাওয়া যায়। কারণ একটা দাম টাম জিজ্ঞেস করি, হ্যাঁ, বাছুর গরুই বেশি। কাকা চলে গেছে, থাক ওরা জিজ্ঞেস করবো মনে। এই যে এই কয়টা গরুই থাকে, মানে আছে আর কি এখানে, মনে হয় না আরো আসবে। যেটা হয় ওই গরুর হাটগুলাতে গেলে ওইটার আশেপাশে যে রাস্তাগুলা, ওইগুলাতে মানে গরু আসতে থাকে যখন, ওই রাস্তাটা বিজি থাকে, এটা কোনো সমস্যাই না। একটা গরুর দাম জিজ্ঞেস করে দেখি এই জায়গায় কি অবস্থা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গরুটার দাম কত চান?
ওটার দাম আছে বাহাত্তর।
বাহাত্তর। এটা কি সিন্ধি জাত?
হ্যাঁ, পাকিস্তানি সিন্ধি।
কি আপনার ঘরের বাছুর নাকি
না, আমার কিনা বাছুর, গ্রাম থেকে কিনা।
কিনা বাছুর? কয়দিন পালছেন?
হুম,
কয়দিন পালছেন?
কিনে
হ্যাঁ,
এই সপ্তাহখানেক
আচ্ছা আচ্ছা, ব্যবসা করেন।
ব্যবসা করি তো আমরা।
এই জায়গায় কি সব ছোট ছোট গরুই আছে না?
ছোট আছে, বড় আছে, এই যে বড় আছে,
ও আচ্ছা আচ্ছা।
অনেক রকম আছে।
এই লাল গরুটার দাম চাইতেছে বাহাত্তর হাজার। এই যে বড় গরু বলতে কিছু ফ্রিজিয়ান আছে, মানে হলস্টিন ফ্রিজিয়ান আছে, আর তেমন গরু নাই। এই যে একটা মোটামুটি শাহিওয়াল না গির জাতের একটা গরু আছে, এটার দাম জিজ্ঞেস করি। এই গরুটা আপনার?
আমার ওই ভাই
ও আচ্ছা আচ্ছা। এইগুলা কেমন দাম হয় এই জায়গায়?
ওটা ক্ষতি পারবে না, কিরাম করে
না মানে এই এইগুলা গুলা কেমন বেচা কেনা হয়, কেমন দামে?
ষাট বাষট্টি।
ওইটা
না, ওটা দাম বেশি, একশোর কাছে।
ওইটা কেমন হইব? একশোর কাছাকাছি। আচ্ছা আচ্ছা। এটা ষাট। এটা তো ইয়া গাই গরু না, মানে বাছুর হইব না এটা?
না, এইগুলো আইডি
এটা ষাটের মধ্যে যায়, ওইটা নাকি এক লাখের উপরে যায়। হুম, দাম কম নাই কোনো জায়গায়। এই গরু আসতেছে একটা দুটো করে, কিন্তু ছোট গরুই বেশি। এই ছোট গরুর দাম বেশি ভাই। এটা কি আপনার গরু? এটার বয়স কয় মাস হইব
বলতে পারবো না ভাই,
হইতে পারেন? আপনি মানে কিনা বিক্রি করেন?
আমি কিনে নিয়ে এসে গেছি।
বলতে পারে না। এগুলো ভুট্টি টুট্টি না আর কি, ছোট বাছুর গরু। এই যে বাছুরেরই মোটামুটি হাট দেখা যায়। এই তো হাট শেষ, এটা আসলে এই জায়গায় হাট আর দেখানোর কিছু নাই। আপনি যাওয়ার পথ আর একটা হাট পড়তে পারে, ওই জায়গা থেকে ভিডিও করে দেখাবো না। আল্লাহ হাফেজ।